নবী, পৃথিবীর প্রত্যেকটা নবী ভুল করেছে, কোনো না কোনো জায়গায় ভুল করেছে। আমাদের আদি পিতা, আদি পুরুষ হযরত আদম আলাইহিস সালাম ভুল করছে না? করছে কি করে নাই? হযরত মুসা আলাইহিস সালাম ভুল করেছেন। পৃথিবীর সমস্ত নবী ভুল করেছে, কারণ এদের দিয়ে আল্লাহ তাআলা ভুল করিয়েছেন শিক্ষার জন্য, উম্মতের শিক্ষার জন্য। সুবহানাল্লাহ।
আল্লাহ বলছেন ওয়ামা কানা লিনাবিয়্যিন, কোন নবীর পক্ষে এটা সম্ভব নয়, আইয়াগুল্লা, সেই নবী দুর্নীতি করবে, সেই নবী আত্মসাৎ করবে। আমি আল্লাহ আমার নবীদের বিষয়ে সার্টিফাই করে দিচ্ছি, এটা কোন নবীর পক্ষে সম্ভব নয়। আমার আল্লাহ ফয়সালা দিয়ে দিচ্ছেন, ওয়ামান ইয়াগলুল ইয়াতি বিমা গাল্লা ইয়াউমাল কিয়ামাহ। কেউ যদি অন্যায়ভাবে গোপন করে, কেউ যদি অন্যায়ভাবে আত্মসাৎ করে, বিমা গাল্লা ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন সে তা নিয়ে আসবে। আমি আল্লাহর সামনে কিয়ামতের দিন সে তার দুর্নীতি নিয়ে উপস্থিত হবে, সে তার আত্মসাৎ নিয়ে উপস্থিত হবে। তুওয়াফা, এটা আমি আল্লাহ পূর্ণ মাত্রায় দেব। কুল্লু নাফসিন, প্রত্যেককে, মা কাসাবাত, সে যা নিয়ে আসবে, ওয়া হুম লা ইউযলামুন, তাদের প্রতি কোনো জুলুম করা হবে না, কোনো অত্যাচার করা হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। এই আয়াতের মাধ্যমে আমরা কি জানতে পারি? আল্লাহ তো সকল নবীদের বিষয়ে বলছেন, ওয়ামা কানা লিনাবিয়্যিন আন ইয়াগুল্লা, এটা কোন নবীর পক্ষেই সম্ভব নয় যে ওই নবী দুর্নীতি করবে, ওই নবী আত্মসাৎ করবে। আমি আল্লাহ সার্টিফাই করে দিচ্ছি, এটা কোন নবীর পক্ষে সম্ভব নয়। এত সত্ত্বেও যেবার যারা বক্তৃতার মাধ্যমে, আলোচনার মাধ্যমে, বিভিন্ন দলের বিভিন্ন অনুষ্ঠানে যারা এটা বলে বেড়ায় যে নবীগণ ভুল ত্রুটির ঊর্ধ্বে নয়, নবীগণের মাধ্যমে আল্লাহ কিছু ভুল ত্রুটি করায়, নবীগণের মাধ্যমে আল্লাহ কোনো গুনাহ করে ফেলায়, আউযুবিল্লাহ জোরে বলেন না, আমার নবীও ভুল ত্রুটির ঊর্ধ্বে নয়। যারা বলে যে নবীগণের দুষ্ত্রুটি আছে, নবীগণ গুনাহ করতে পারে, নবীগণের গুনাহ হয়ে যায়, এই ধরনের কথা যারা বলে, আমি তাদের উদ্দেশ্যে বলি, তুমি আল্লাহর ফরমানের বিরুদ্ধে। নবীগণের মাধ্যমে ভুল ত্রুটি হয়ে যাওয়ার মতো এত বড় একটা গলত আকীদা এত বড় একটা জাহান্নামে নিয়ে যাওয়ার মতো নবীগণের প্রতি মিথ্যা তুহমত যারা দেয় তারা কখনো ইমানদার হতে পারে না। সমস্ত উলামায়ে কেরামগণ এই বিষয়ে একমত পোষণ করেছে, আল্লাহর নবীগণের বিরুদ্ধে যারা এই ধরনের কুৎসা রচনা করে, এই ধরনের মিথ্যা তুহমত দেয়, এই ধরনের বিয়াদবি করে, আল মুনাক্কিসু লাহু কাফিরুন, সে সাথে সাথে কাফের হয়ে যাবে। সে সাথে সাথে কি হয়ে যাবে? কাফের হয়ে যাবে। আজকে আমরা অনেক ভণ্ড দলের ভণ্ড ব্যক্তিদেরকে দেখতে পাই, তারা আলোচনার ফাঁকে নবীগণের ভুল ত্রুটি হয়ে যায় বলে মানুষদের কলবের ভিতরে পচা আকীদাগুলো ঢুকিয়ে দেয়। এটার মাধ্যমে দল্লু ফাদল্লু, যে বলছে সেও পথভ্রষ্ট হয়ে যাচ্ছে, যারা শুনে মানছে তারা পথভ্রষ্ট হয়ে যাচ্ছে। যারা বলুন ঠিক কিনা? ওয়ামা কানা লিনাবিয়্যিন আন ইয়াগুল্লা, এই আয়াতের প্রেক্ষাপটের মধ্যে শানে নজুলের মধ্যে যখন আমরা যাই, দেখা যায় বদরের যুদ্ধের পরে গনিমতের মাল, এগুলো তো স্বাভাবিক, যুদ্ধের মধ্যে যারা অংশগ্রহণ করেছে তাদের মধ্যে বন্টন করে দেওয়া হয়। বদরের যুদ্ধের মধ্যে যে গনিমতের মাল পাওয়া গিয়েছিল, এই গনিমতের মাল থেকে একটি লাল পশমি চাদর হারিয়ে গিয়েছিল। তখন কিছু লোক বলতে লাগলো, এই পশমি লাল চাদরটি আমার দয়াল নবী নিয়ে ফেলেছেন। জোরে বলেন নাউজুবিল্লাহ। তখন এই এত বড় মিথ্যা অপবাদ আমার দয়াল নবীর সাথে যখন দিয়েছিল, আমার দয়াল নবী সেখানে সুকুত ইখতিয়ার করেছিলেন, চুপ থেকেছিলেন। কারণ আমার দয়াল নবী যখন চুপ থাকে তখন সেটার জবাব সরাসরি আল্লাহ দিয়ে দেয়। এই আয়াত আল্লাহ নাযিল করে দিলেন, ও আমার জিবরাইল যাও, আমার নবীর সাথে এত বড় মিথ্যা তুহমত এই নাফরমানেরা দিয়েছে, আমি আল্লাহর পক্ষ থেকে সঠিক জবাবটা দিয়ে আসো। তখন হযরতে জিবরাইল আমিন আলাইহিস সালাম আমার দয়াল নবীর দরবারে এসে এই আয়াত নাযিল করে দিলেন, ওয়ামা কানা লিনাবিয়্যিন আন ইয়াগুল্লা ওয়া মান ইয়াগুলুল ইয়াতি বিমা গাল্লা ইয়াউমাল কিয়ামা। অন্যায়ভাবে কোন বস্তু গোপন করা এটা কোন নবীর পক্ষে সম্ভব নয়। অতএব ওই যে মুনাফিক যারা আমার নবীকে বলেছিল, আমার নবী এই লাল পশমি চাদরটা নিয়ে ফেলেছিল, এত বড় একটি দুর্নীতির তুহমত এত বড় একটি আত্মসাৎ করার মতো একটা তুহমত আমার নবীকে যারা দিয়েছিল, আজকে তারা আছে কিনা বলেন না? বর্তমান যুগেও আছে কিনা? আছে। ওই যে যারা বলছে নবীগণের মাধ্যমে ভুল ত্রুটি হয়ে যায়, কিছু কিছু সময় নবীগণের মাধ্যমে ভুল ত্রুটি হয়ে যায়, তাদের মাধ্যমে আল্লাহ ভুল ত্রুটি করায়, নাউজুবিল্লাহ বলেন। এরা হলো ওরাই যারা আমার নবীকে আত্মসাৎ করার মতো মিথ্যা তুহমত দিয়েছিল। জোরে বলুন ঠিক কিনা?